जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
আজ হলো শ্রাবণ মাসের সোমবার, তাই আমি চলে এলাম তারকেশ্বর বাবা ভোলেনাথের মন্দির। আজ আমি ঘুরিয়ে দেখাবো আপনাদের।
Welcome to my channel P N world. আজ আমি চলে এসেছি বাবা ভোলেনাথের স্নান যাত্রা শ্রাবণ মাসে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। মন্দিরে কিভাবে আসবেন, কি নিয়ম, শ্রাবণ মাসের আজকে প্রথম দিন। আমি তো ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে দিয়েছি, আপনারা যেভাবে আসবেন, কি কি সুবিধে আছে, কোথা থেকে কি জিনিস কিনবে, কম সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই যেটা আপনারা পুজো দেবেন, সমস্ত কিছু থাকবে কিন্তু এই ভিডিওটার ওপর। মন্দিরের ভেতরে কিন্তু কিছু ফটো বা ভিডিও করা বারণ আছে, সেই জন্য সেখানটা আমি আপনাদের একটু ম্যানেজ করে দেবো, দেখাতে পারবো না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন, সবটা আপনাদের সামনে তুলে ধরছি, চলুন।
প্রথমেই বলবো, এখানে তারকেশ্বর কর্তৃপক্ষ থেকে আপনাদের সুবিধের জন্য প্রথমেই এখানে মেডিসিন এবং আগুন লেগে গেলে কোনো রকম বিপদ ঘটে গেলে কীভাবে এখানে প্রস্তুতি নিয়ে তারা রেডি আছে সেটাই একবার দেখিয়ে দিলাম। এবার আপনাদের এই জায়গাটা দেখাবো, যেটা হচ্ছে পুকুরের পাশ দিয়ে যে রাস্তাটা, এন্ট্রেন্সটা আছে, এটা দিয়ে খুব সহজে আপনারা পৌঁছে যাবেন সরাসরি বাবা ভোলেনাথের মন্দিরে। এখানে এত ভিড়ও থাকবে না, আর শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে প্রথমেই এসে এই পুকুরটা দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনাদের মনে হয় কিছু কেনার দরকার আছে কিনে নিতে পারেন। বাথরুম আছে যেখানে পয়সার বিনিময়ে আপনারা ইউজ করতে পারেন। তারপরেই এইভাবে আমার সাথে যেভাবে আমি যাচ্ছি এভাবে আপনারা চলে যেতে পারেন।
সর্বপ্রথমে আমি বলবো, নিজের জিনিসের প্রতি খুব দায়িত্ব রাখবেন। এখানে কিন্তু বাবা ভোলেনাথের মন্দির মানেই নানান দেশ থেকে, দেশ বিদেশ থেকে এখানে কিন্তু পদধূলি পড়ছে। সুতরাং সেভাবে নিজের জিনিস গুরুত্ব দিয়ে রাখবেন এবং এখান থেকে জল বা অন্যান্য পুজো দেওয়ার সামগ্রী সমস্ত কিছু পেয়ে যাবেন। এই জায়গাটা থেকে দেখুন এরকম নানান রকম দোকান এখানে রয়েছে। সমস্ত কিছু যা যা আছে আপনারা দর করে যেভাবে হোক সে আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারেন। ওই মার্কেটের ভেতর দিয়েও যেতে পারবেন, যেটা এখন আমি যাচ্ছি। আর এখানে কিন্তু বোটেরও ব্যবস্থা আছে, যদি জলে কোনো রকম বিপদ হয় সেটাও সাহায্য করবে এবং আপনারা পয়সার বিনিময়ে কিন্তু স্পিড বোটটাতেও উঠতে পারেন। তো এইভাবেই হচ্ছে দেখুন দোকানের জায়গাগুলো। আর এই পরিবেশটা, এটা হচ্ছে মানে মন্দিরের সামনে যে এন্ট্রেন্সটা, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা দিয়েও আপনারা আসতে পারেন। এটা দিয়ে একটু সময় লাগবে, দেখতেই পাচ্ছেন এখনই কত ভিড়। আর এই বাবা ভোলেনাথের মন্দিরের নিচে দিয়েই কিন্তু প্রবেশ করে গেলাম মন্দিরে। এর ভেতর থেকে আমি হয়তো আর ভিডিও করতে পারবো না, সেজন্য ক্ষমা চাইছি। আপনারা যখনই আসবেন এভাবেই আসতে পারেন। সোমবার ভোর থেকেই প্রচুর ভিড়, সে একচোট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর এখন দেখছেন ট্রেন ঢোকা মানেই এইভাবে ভিড় আপছে আসছে, আসবেই তো, বাবা ভোলেনাথের মন্দির বলে যে কথা। তার আগে আপনাদের একটা কথা আমি বলে দেবো, এই যে রাজবাড়ির থেকে খুব সহজেই কিন্তু আপনারা পড়ে যা পৌঁছে যাবেন। এর জন্য কিন্তু আলাদা করে টোটো বা আলাদা কোনো গাড়ি ভাড়া কিচ্ছুর দরকার নেই। স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। এখানে টোটো নেওয়ার কোনো দরকার নেই। এটা হচ্ছে সামনের গেট, এই গেট দিয়েও কিন্তু আমরা যেতে পারি। এবার সর্বপ্রথম আপনাদের দুদিক দিয়েই আমি কিন্তু দেখিয়ে দিলাম যে কিভাবে বাবা ভোলেনাথের মন্দিরে আপনারা প্রবেশ করতে পারেন। আর ভিডিও
আমাকে
ওইখানে আছে, ওইখানটায়।
धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभा कदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्वधू अनन्तसिन्दूरस्फुरत्वगुत्तरीयकेसरी मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी।
সুবিধে যতটাই আছে ঠিক ততটাই কিন্তু ভেবে রাখতে হবে আপনাদেরকেও। তারকেশ্বর কর্তৃপক্ষ থেকে আপনাদের শুভযাত্রার জন্য যা যা করার সমস্ত কিছু করেছে, বাকিটা কিন্তু নির্ভর করছে আপনাদের ওপর। তো সেইভাবেই শান্তভাবে সুস্থভাবে আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। আজকে এই ছিল তারকেশ্বর, আপনাদের ঘুরিয়ে দেখালাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা।